চারজন ব্যক্তিকে আটক করে কিশোরগঞ্জ থানাধীন বিভিন্ন এলাকা থেকে চারজন অপরাধীকে আটক করার পর তাদের কাছ থেকে মোট ছয়টি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন এবং তিনটি বাটন মোবাইল সেট উদ্ধার করে, জব্দ করে এবং এই ঘটনাটা সত্যতা পায় এবং ওই আসামিদেরকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তারাও ঘটনাটা স্বীকার করে যে আমরা এই প্রতারণাটা করছি। এই ঘটনাটা তারা ঘটাইছে ফেসবুক, তাদের একটা আইডি আছে, ওই আইডিতে নিজেদের পরিচয়টা গোপন করে বিভিন্ন পরিচয় ধারণ করে অন্যের একটা আইডি থেকে কিছু তথ্য চুরি করে তারা এই বিদেশি বিদেশের লোক পাঠায়, এরকম একটা টিম সাজছে। এক একজন এক কেউ সেনাবাহিনীর লোক, কেউ হাই কমিশনের লোক, এরকম সেজে ওই এই নয়নের সাথে এই প্রতারণাটা করছে। পরবর্তীতে আমরা যখন আটক করলাম, আটক করার পরে কিশোরগঞ্জ থানায় নিয়ে গিয়ে আমরা একটা মামলা দায়ের করাই। মামলাটার নাম্বার হচ্ছে বাইশ, তারিখ বাইশ ছয় পঁচিশ খ্রিস্টাব্দ, ধারা সতেরো দুই, আঠারো দুই, একুশ দুই, বাইশ দুই, চব্বিশ দুই, সাতাশ দুই, সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এবং তৎসহ বাংলাদেশ পেনাল কোডের চারশো সতেরো, চারশো ছয় এবং বিশ ধারা সংযুক্ত আছে। এখন মামলাটা আমরা আমরা জেলা গোয়েন্দা শাখা তদন্ত করতেছি। যদি তদন্তকালে এই ঘটনার সাথে অন্য কোনো ব্যক্তি যুক্ত থাকে, তা আমরা যদি কোনো ডিজিটাল প্রুফ পাই তাহলে অবশ্যই তাদেরকেও আমরা এই তদন্তে নিয়ে আসবো এবং অভিযুক্ত করব এবং তদন্ত শেষে আমরা তাদের বিরুদ্ধে চার্জশিট দাখিল করব। এবং আমাদের মাননীয় পুলিশ সুপারের নির্দেশনা যে এই জেলায় কোনো ধরনের এই প্রতারক চক্র থাকবে না। আমরা চেষ্টা করে যাব প্রতিদিনই অভিযান করতে। যত অভিযোগ পাবো আমরা, প্রতিটা অভিযোগ আমরা পুঙ্খানুপুঙ্খভাবে অনুসন্ধান করে এই প্রতারণা বন্ধ করার আপ্রাণ চেষ্টা করব এবং এই অপরাধটাকে আমরা যতটা সম্ভব কন্ট্রোলে নিয়ে আসবো।
ডিজিটাল তথ্য প্রযুক্তি ব্যবহার করে আমরা
কাছে যেটাই আসে সেটাই আমরা অনুসন্ধান করি এবং অনুসন্ধানের পরে আমরা ব্যবস্থাটা নিই।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনারা বললেন যে এখন থেকে শুরু হবে অভিযান আপনাদের পুলিশ সুপারের নির্দেশনায়।
অভিযান
এর আগে কিন্তু পুলিশ সুপারকে অভিযোগ করছিলেন, ততদিন কেন আপনারা এই অভিযানটা চালু করেননি?
অবশ্যই অভিযান, হ্যাঁ না অভিযান তো অবশ্যই চলছে। যখন যে অভিযোগটা আমরা পাইছি তখন সেটা অনুসন্ধান করছি এবং আইনানুগ ব্যবস্থা নিচ্ছি আমরা। তো এখন আমরা আরো জোরালো ভাবে
মানে আপনি কতজনকে আপনারা এইভাবে গ্রেফতার করতে পারছেন?
এ পর্যন্ত মানে কত কতদিনের একটা পিরিয়ড দেন যে এতদিনের মধ্যে
না,
আমাদের পিরিয়ডটা আমরা যখন
আমাদের পিরিয়ডে আমি আমরা এ পর্যন্ত প্রায় দশ বারো জন করলাম এই দুই মাসে, দুই দশ বারো জন এরকম।
দুই মাসে দশ বারো জন।
হ্যাঁ
আচ্ছা, ওই তথ্যটা কিন্তু আমাদের লাগবে যে আপনি দশ বারো জন করছে, তাদের কিরকম সাজা হয়েছে এটা একটু বলেন।
হ্যাঁ এটা দিতে পারবো, ডকুমেন্টারি আছে। না আমরা তো তদন্ত করে অভিযোগপত্র দিই বা তদন্তগুলো এখনো চলমান আছে। আমাদের দুই মাসে আমরা যে কজন গ্রেপ্তার করছি এগুলোর তদন্তাধীন আছে।
এবার দুটো চেয়ার দিলে তো ওই যে
কিসের ভিত্তিতে তদন্তটা যে সঠিক এটা কেমনে
আমরা ওই যে
তথ্য
বুঝবো?
আমরা ওই যে তথ্য প্রযুক্তি ব্যবহার করছি, তাদের ব্যবহৃত যে মোবাইলগুলো,
প্রযুক্তির মাধ্যমে।
জি,
ফেসবুক, তারপর ইমো, এগুলো যাচাই বাছাই করছি, ই ট্রানজাকশন করছে যেসব নাম্বারে, ওই বিকাশ নাম্বারগুলো, তারপর যারা যেসব বিকাশ ইয়েতে জিজ্ঞাসাবাদ করছি, যারা বিকাশের এজেন্ট গুলা, যে কারা এই টাকাগুলো উঠাইলো।
এই বাইশ জুন কখন ধরছেন তাদের?
ভোর চারটার থেকে আমরা শুরু করছি।
আসামি কি আপনাদের কাছে এখনো?
হ্যাঁ, আমরা কিছুক্ষণের মধ্যে আমরা কোর্টে পাঠাবো।
আচ্ছা, এই যে চারজন চারজন আপনার এখানে লিখলেন, চারজনে কি আটক আছে আপনাদের কাছে?
হ্যাঁ, চারজন আমাদের কাছে।
তাদেরকে নিজ নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করছেন?
হ্যাঁ, নিজ নিজ বাড়ি, তিনজনকে বাড়ি থেকে, আর কালকে বিকালে চারটার দিকে একজনকে গ্রেপ্তার করছি মাগুরা বাস স্ট্যান্ড থেকে, মাগুরা, ওই কিশোরগঞ্জ থানার মাগুরা বাস।
মাগুরা। আচ্ছা, এই নয়ন সাহেব তো বাড়ি তো বহুদূর দেখতেছি, শরীয়তপুর।
হ্যাঁ হ্যাঁ,
ইনি ওই অনলাইনের মাধ্যমে ফেসবুকের মাধ্যমে তাদের কাছে পাইছে এটা।
ফেসবুকের মাধ্যমে আকৃষ্ট হয়ে। হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে মানে এই ভিসা প্রতারণা তো আরো অনেকগুলোই হচ্ছে, কিন্তু আপনারা।